একটা ঐতিহাসিক ডায়লগ আছে যে আমি থাকতে তোর কোনো ভরসা নাই। আওয়ামী লীগের কমিটিগুলোতে বিএনপির নেতাকর্মীদের উদ্দেশ্যে বলি, এখন আপনাদের কমিটিতেও এরকম কিন্তু ঘটনা ঘটছে। আর এই ঘটনাগুলোর ইফেক্ট কি হয় দেখেন। গতকালকে শেখ হাসিনার রায় ঘোষণার পর সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীরা অনলাইনে অফলাইনে যে যার যার মতন করে তারা প্রটেস্ট করছেন। শেখ হাসিনা নিজেও মন্তব্য দিয়েছেন I don't care. তারপর সজীব ওয়াজেদ জয় তার মতো করে বক্তব্য দিয়েছেন। সবাই এরকম ভাবে প্রটেস্ট করেছেন। এর মাঝখানে 32-এ বুলডোজার নেওয়ার ঘটনা দেখেছি। সেনাবাহিনী এবং পুলিশের যথেষ্ট ধৈর্য, বিচক্ষণতা, সাহসেরও আমরা একটা দৃশ্য দেখেছি। ছাত্র জনতার উত্তাল অবস্থা দেখেছি। তো সকল কিছুর মধ্যে একটা কনসেন্ট্রেশন, গোপালগঞ্জ কি রিয়েকশন দিবে এটা সবার মধ্যে চিন্তা ছিল না। ঘটছে এক অদ্ভুত ঘটনা, ওই যে আমি থাকতে তোমার কোনো ভরসা নেই, অর্থাৎ হাইব্রিড এক নেতা তিনি করছেন ভিন্ন রকম এক ঘটনা। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া কত গুরুত্বপূর্ণ একটা জায়গা। তো সেইখানে যারা আওয়ামী লীগের নেতৃত্বে ছিলেন তারা কিন্তু সাধারণ চেডুমেডু বেতা না। আর ওনার দেখেও মনে যায়, মানে দেখেও আমার মনে হয় যে খুব লম্বা চূড়া বিশাল দেহি একজন মানুষ। যখন সরকার ক্ষমতায় ছিল থাকে না এ চিনো সামারে আমি কে, এরকম টাইপের ক্যারেক্টার। তো সেই নেতা গতকালকে শেখ হাসিনার রায়ের পরে ভয়ে ওনার পাজামার মধ্যে উনি ভিজা ফিল করছেন, মানে ধরেন হাইগাইয়ে দিচ্ছেন আর কি। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় প্রাথমিক সদস্য পদ সহ সব ধরনের পদ পদবি থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন আওয়ামী লীগের স্থানীয় এক নেতা। উপজেলার কুশুলি ইউনিয়নের, মানে ওনার বাড়ি ওইখানে, নিজ বাড়িতে আয়োজিত একটা সংবাদ সম্মেলন করেন। কেন? তিনি যে আওয়ামী লীগ থেকে খারিজ হয়েছেন এটা যেন সবাই জানে। আর পদত্যাগের ঘোষণা দেওয়া যে ব্যক্তি তিনি হচ্ছেন তয়েব আলী শেখ। নামের পিছনে বা শেখও আছে দেখেন, তয়েব আলী শেখ। তিনি কোথায়? কুশুলি ইউনিয়নের ৫ নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি ছিলেন, তার মানে প্রভাবশালী ছিলেন। সংবাদ সম্মেলনে তিনি বলেন, বিগত দিনে আমি আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত ছিলাম, কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অসুস্থতায় ভুগছি দীর্ঘদিন ধরে। তাই আজ থেকে আওয়ামী লীগের প্রাথমিক সদস্য পদ সহ সব ধরনের পদ পদবি থেকে পদত্যাগ করছি। এমনকি তিনি ওয়াদাও করছেন যে ভবিষ্যতে আর কোনোদিন তিনি আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত হবেন না। আগামীতে নিরপেক্ষভাবে দেশ এবং জাতির কল্যাণে নিজেকে নিয়োজিত করবেন। তো বুঝতেই পারছেন ভয় পাইছে, কারণ টুঙ্গিপাড়া বা গোপালগঞ্জ এটা একটা দুর্গ আওয়ামী লীগের জন্য। তো সেই দুর্গে গিয়া অতীতে হাসনাত আবদুল্লাহরা গেছিল, এক অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়েছে। আবার এই দুর্গটার মধ্যে এখন যারা আছে, ধরেন এরকম তয়েব আলী শেখের মতন যারা পদ পদবি থেকে সরে যাচ্ছেন, এরা বেসিক্যালি এই যে সিচুয়েশনগুলো তৈরি হচ্ছে ভয় পাচ্ছে। সেই ভয়ের জায়গা থেকে কিন্তু তারা সরে যাচ্ছে। আর এই যে ওয়াদা করছে আগামী সবার আগে দৌড় দিয়া চেল চালাইয়া আপনারা দেখবেন আইসা আবার সেই আওয়ামী লীগের ব্যানারে ঢুকবে, আবার ভবিষ্যতে রাজনীতি করবে, মানে পরিস্থিতি বুঝা। কারণ এরা দল যখন ছিল পদ পদবি যারা বাগায় নিছে সবগুলা মাল কামাইছে।
যারা প্রকৃত রাজনীতিবিদ ছিল, ভালো রাজনীতিবিদ ছিল, তারা কিন্তু দলে পদও পায় নাই, জায়গাও পায় নাই, বরঞ্চ আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের নেতাদের মামলা খাই অনেকে দেশ বিদেশে পালাইছিলেন, বাড়িঘরে ঢুকতে পারেন নাই। এই জুলাই আগস্টের একটা বড় অংশ কিন্তু নীরব ছিল আওয়ামী লীগেরই। কেন নীরব ছিল? যে আওয়ামী লীগের সরকার ক্ষমতায়, সে আওয়ামী লীগের রাজনীতি করছে, এখন দেখা গেছে কোনো একটা কারণে একটা উচিত কথা বলছে, অথবা কোনো একটা অন্যায়ের প্রতিবাদ করছে, অথবা সিস্টেমের বাহিরে গিয়ে একটা কথা বলছে, সে বাটে পড়ে গেছে, লোকালি মানে মাইট টাইট খাইছে, ব্যবসা বাণিজ্য দখল নিয়ে অনেক কিছু হয়েছে। তো এই মানুষগুলো যখন 5ই আগস্ট আসছে তখন কি করছে? একদম ঠিক আছে যে না, আমি আর এখন কথা কমু কেন, মানে এই বিষয়টা আসছে। তো এই যে যারা আছেন, আমার মনে হচ্ছে সারা বাংলাদেশে গতকালকে এই লোকের নামটাই আসছে যে রায়ের পরপরই এই নিউজটা আমরা দেখলাম যে সবার আগে দৌড়ে গিয়া আওয়ামী লীগ থেকে খারিজ হইল। আসসালামু আলাইকুম। একটা লড়াই চলছে, ধানমন্ডি 32 বনাম গ্রামীণ ব্যাংক। আর এই দুইটা প্রতিষ্ঠানের যারা কর্ণধার, যেমন ধানমন্ডি 32 হচ্ছে আওয়ামী লীগের ঠিকানা বা কিবলাও বলতে পারেন, আর গ্রামীণ ব্যাংক হচ্ছে ডক্টর ইউনূসের ঠিকানা বা কিবলা, যে গ্রামীণ ব্যাংক দিয়ে তিনি নোবেল পুরস্কার পেয়েছেন। আজকে যখন যে কোনো আন্দোলনে ধানমন্ডি 32-এর দিকে বুলডোজার যায়, তখন নতুন করে আরেকটা টেনশন তৈরি হয়েছে যে বাংলাদেশে এই যে গ্রামীণ ব্যাংকের হাজার হাজার শাখা ছড়িয়ে ছিটিয়ে আছে, এগুলোর আসলে পরিণতি কোন দিকে যাচ্ছে। গতকালকে আপনার শেখ হাসিনার রায় ঘোষণার আগে এবং পরে, মানে আজকে আমি যখন নিউজটা করছি এই গভীর রাত পর্যন্ত বেশ কয়েকটা শাখায় দিনের আলোতে প্রকাশ্যে রাতের আধারে নানান ধরনের ঘটনা কিন্তু ঘটছে। আর ডক্টর ইউনূসও তার এই প্রতিষ্ঠানকে মানে কি বলা হয় রোশানল থেকে বাঁচাতে তাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে গ্রামীণ ব্যাংকের, সেখান থেকে প্রতিনিয়ত কাউন্সিলিং করছেন, জনগণকে বোঝানোর চেষ্টা করছেন যে এখানে ডক্টর ইউনূসের কোনো মালিকানা নাই, এটা জনগণের ব্যাংক এবং এটার একটা অংশের মালিকানা হচ্ছে রাষ্ট্রের। ডক্টর ইউনূস শুধু এটার উদ্যোক্তা ছিলেন অথবা এটার একটা দায়িত্ব পালন করেছেন, কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা এটাকে মানতে নারাজ। এদের বক্তব্য হচ্ছে যে তোমরা যাই বলো, তোমরা যেমন কথায় কথায় ধানমন্ডি 32-এ যাও, তো আমরাও তোমাদের গ্রামীণ ব্যাংকে আপনার কি বলা হয় যে তাদের ভাষায় আবু সাইদ করে দিব, কেউ বলে জয় বাংলা করে দিব, আবার কেউ মানে এখানে নানান পার্সেপশন তৈরি হয়েছে। তো আমি যখন নিউজটি করছি কিছুক্ষণ আগেই আপনার গণমাধ্যমে খবর এলো যে গ্রামীণ ব্যাংকে আপনার যেই শাখাগুলো আছে সেখানে বেশ কয়েকটা জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আপনি যদি খেয়াল করেন, গেল সম্ভবত 13ই নভেম্বর থেকে সিরিজ হামলা চলছে গ্রামীণ ব্যাংকের শাখাগুলোতে। প্রথমত এগুলো প্রত্যন্ত অঞ্চলে থাকে, আবার এত এত শাখা যেগুলাকে পুলিশ পাহারা দিয়া, প্রোটেকশন দিয়া, আনসার দিয়া সার্বক্ষণিক রাখা সম্ভব নয়। কারণ এগুলা ধরেন কি বলে যে রাষ্ট্রীয় প্রপার্টি না যে সারাদিন আপনি এগুলোতে পুলিশ দিতে পারবেন। আবার ধরেন দিলেও আপনি কত হাজার জায়গায় দিবেন। এখন এখানে করা হচ্ছে কি, যে কয়েকটা ঘটনা দেখলাম, যেমন মানিকগঞ্জের শিবালয় উপজেলায় বারাদিয়া বাজারে গ্রামীণ ব্যাংকের যে শাখাটা আছে সেখানে অগ্নিসংযোগের চেষ্টা করেছে দুর্বৃত্তরা। এরপরে আমি যদি দেখি যে এলাকাটার নাম আমি একটু যদি দেখি, গাজীপুরের গভীর রাতে শ্রীপুরে মাওনা ইউনিয়নের বারতোবা বাজার যেটা, সেখানেও গ্রামীণ ব্যাংকের একটি শাখায় পেট্রোল বোমা আপনার হামলা দিয়ে জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। আবার হচ্ছে যে বোমা মারা হয়েছে সরাসরি। তো এই যে সার্বিক বিষয়গুলো একের পর এক আসছে, এটার আসলে সলিউশন কোথায়? আমি আপাত দৃষ্টিতে সলিউশন দেখছি না। বাংলাদেশের জনগণ রাজনৈতিকভাবে যথেষ্ট প্রতিহিংসা পরায়ণ। রাজনৈতিকভাবে আপনি দেখেন যে বর্তমানে যা ঘটছে, এই ঘটনাগুলো এখন যা ঘটছে ভবিষ্যতে এটা 10 গুণ ঘটবে। আওয়ামী লীগের কালকে রায়ের পরে ওই যে সাবেক এমপি যাদের বাড়িতে একবার ভাঙচুর করা হয়েছে, এরপরও অনেকের বাড়িতে আবার অগ্নিসংযোগ করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, লুটপাট করা হয়েছে। তো এই ঘটনাগুলো তো পাল্টা আরেকটা বক্তব্য জন্ম দেয়। আর কোথাও না কোথাও ধরেন শেখ হাসিনার প্রতি মানুষ কেন বিরক্ত ছিল, যে তিনি রাষ্ট্রের সর্বোচ্চ প্রধান, সর্বোচ্চ ক্ষমতা তার হাতে ছিল, তখন আওয়ামী লীগের অনেক ঘটনা ঘটছে যেগুলোকে তিনি চাইলে প্রকৃত শাস্তির দৃষ্টান্ত দিতে পারতেন, বাট কোথাও না কোথাও করেন। এখন শেখ হাসিনাকে হাতে বন্দুক নিয়ে মানুষ মারছে, মারে নাই, তিনি ক্ষমতা তার হাতে ছিল, তিনি নিশ্চুপ ছিলেন, অথবা তিনি নির্দেশ দিয়েছেন, অথবা উস্কানি দিয়েছেন, বক্তব্য দিয়েছেন। এখন তো কত কিছু সামনে আসতেছে। অপরদিকে ডক্টর ইউনূস কি নিজে কোথাও গিয়া হাতুড়া নিয়ে ধানমন্ডি 32 ভাঙতেছেন না, কিন্তু তিনিও রাষ্ট্রের প্রধান, এবং কি আওয়ামী লীগের বিরুদ্ধে খুবই শক্তিশালী একটা অবস্থান হচ্ছে ডক্টর ইউনূসের। তো ওনারও যে গ্রামীণ ব্যাংকগুলা এই কারণেই কিন্তু আসলে টার্গেটে পরিণত হয়ে গেছে। তবে টোটাল যেগুলা হচ্ছে এখন সার্বিকভাবে যা হচ্ছে, এই যে ধানমন্ডি 32-এ যা হচ্ছে এটাও যেমন ভালো না, গ্রামীণ ব্যাংকে যা হচ্ছে এটাও ভালো না। কারণ প্রতিশোধের এই নেশা এটা এক্সট্রিম লেভেলে আনবে। গতকাল দেখলাম ভারত থেকে 18টা সীমান্ত দিয়া মেশিনারিজ ঢুকতেছে। এই মেশিনারিজগুলো কাদের কাছে যাবে আপনার বুঝতে হবে যে যে উদ্ভব পরিস্থিতি তৈরি হয়েছে, আমরা এ বি এর প্রতিষ্ঠান ভেঙে ফেলবো, বি এর প্রতিষ্ঠান ভাঙবো, এ বি এর বাড়ি জ্বালাই দিব, বি এ এর বাড়ি জ্বালাই দিবে, আর ক্ষমতা আসলে তো বাকিগুলো ইতিহাস হয়ে যাবে। আপনি দেখবেন এরকম লোক দেখানো অনেক ঘটনা যে হ্যাঁ পুলিশ আছে কিন্তু আপনার সামনে দিয়ে একজনের বাড়ি ভেঙে দিচ্ছে, আগুন জ্বালিয়ে দিচ্ছে, সম্মিলিত একটা ব্যানারে আসবে যে এই দেশের জনগণ, এরকম নাম দিয়া এখন অনেক কিছুই হচ্ছে, বাট কোনোটাই কিন্তু শুভকর না, আজকের জন্য যেমন না, আগামী দিনের জন্য না।